আপনারা দেখছেন সোহান নিউজ চব্বিশ, দক্ষিণ দিনাজপুর হতে অরুণাভ দত্তের রিপোর্ট। দশই ডিসেম্বর মঙ্গলবার পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ সে এবং বালুরঘাট
আপনার নামে বাড়ি আছে, কবে টাকা পেয়েছে?
মার্চে মার্চে
পৌরসভার পক্ষ থেকে সাধারণ মানুষদের জন্য রাজ্য সরকারের আবাস যোজনা প্রকল্পের
ছাই দিয়ে ছবিটা জমা পড়লে পরে জিও টাকা হবে স্যার। কালকে জমা এই সপ্তাহে হয়ে যাবে স্যার।
তাহলে ছবিটা দিয়ে দিন, জিও ট্যাগ করে দিলে পরে পরের টাকা আমার সঙ্গে পেয়ে যাবেন, ঠিক আছে?
বালুরঘাট পৌরসভার অন্তর্গত তেরো নম্বর, চোদ্দো নম্বর এবং পনেরো নম্বর ওয়ার্ডের উপভোক্তাদের টাকা ঠিকমতো পেয়েছেন কিনা এবং সেই টাকা পাওয়ার পর বাড়ি নির্মাণের কাজ শুরু করেছেন কিনা সেই বিষয়ে খতিয়ে দেখলেন বালুরঘাট পৌরসভার পৌরধ্যক্ষ অশোক
তাহলে ফিনিশ। এটা পনেরো নম্বর ওয়ার্ডের, তেরো নম্বর ওয়ার্ডে দুটো ভিজিট করি, করে তারপর চোদ্দ নম্বর ওয়ার্ডে দুটো ভিজিট করি। না, তেরো চোদ্দোটা ভিজিট, তেরো দুটো বাড়ি দেখে নিন, দেখে নিয়ে চোদ্দো দুটো বাড়ি চলুন। টাকা পয়সা পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ পেয়েছি।
মিত্র এবং পৌরসভার
কত নম্বর কিস্তি পেয়েছেন?
তিন নম্বর
কর্মকর্তারা।
তিন নম্বর কিস্তি।
আপনারা দেখছেন সেই ছবি সোহান নিউজ চব্বিশের মাধ্যমে।
তাহলে এখন আমাদের তিন নম্বর কিস্তিতে কি করতে হবে? ছাদ ছাদ কবে ছাদ ঢালাই হবে?
এই কালকে হলো মেঝে
তারা কিভাবে দেখছেন, কি বলছেন সেটা আপনারা শুনুন এবং চ্যানেলটিকে সকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আপনার এলাকার খবর আমাদের পাঠাতে হোয়াটসঅ্যাপ করুন seven six
কতদিন টাইম লাগবে বলুন? বাহ, গুড, হয়ে যাবে, টাকা পেতে দেরি হলো। আপনি ছাদটা ঢালাই করে দিন, ঢালাই করার পর আপনার সঙ্গে সঙ্গে টাকা পেয়ে যাবেন।
আচ্ছা,
তাড়াতাড়ি করে দিন।
seven nine six seven one six zero zero
হ্যাঁ, চলুন। টাকা পয়সা পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ
এই নাম্বারে।
কত নম্বর কিস্তি পেয়েছেন?
তিন নম্বর এটা।
তিন নম্বর কিস্তি।
তিনটে পেয়েছে স্যার, তেইশ
তাহলে এখন আমাদের তিন নম্বর কিস্তিতে কি করতে হবে? ছাদ।
ঠিক আছে।
গণেশের কথা তো ইয়েতে হয়েছে তাহলে
কে আছে বেনিফিশিয়ারি? কে আছে? আপনার নামে বাড়ি আছে? কবে টাকা পেয়েছেন?
চব্বিশে মার্চে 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 টাকাটা
কবে দেখো?
চব্বিশের মার্চ।
হ্যাঁ, চব্বিশ শেষ প্রায়।
কাজ শুরু করাননি কেন এখনো?
ওই যে আমার ছেলেটা একদম অসুস্থ, না বাঁচা হয়ে গেছে তো, প্রায় মাস কয়েক বেশি হলো, বিছানায় এখন, ওই যে বিছানায়, ওই জন্যই আমাদের একটু সমস্যা।
কয় ছেলে আপনার?
আমার দুই ছেলে, ছোট ছেলে বাইরে থাকে, ওটা বড় খুব অসুস্থ।
তার সঙ্গে কে থাকে?
ওর সঙ্গে এই তো হম ওর দুই ছেলে, একটা ছোট ফাইভ সিক্সে পড়ছে আর একটা মাধ্যমিক। কেউ নেই। আমার ছোট ছেলে আলাদা, ওটা একবারে না বাঁচা হয়ে গেছে।
এটা পনেরো নম্বর ওয়ার্ডের, তেরো নম্বর ওয়ার্ডে দুটো ভিজিট করি, করে তারপর চোদ্দ নম্বর ওয়ার্ডে দুটো ভিজিট করি।
তেরো চোদ্দোতে কোনো ডিফল্ট নেই।
না, ভিজিট করতে হবে।
চলুন সেটা করুন।
তেরো চোদ্দোটা ভিজিট, তেরো দুটো বাড়ি দেখে নিন, দেখে নিয়ে চোদ্দ দুটো বাড়ি দেখুন, দেখে তারপরে তোমার ওই তো কে সায়নবাবু কোথায়?
হ্যাঁ।
সব ঠিকঠাক আছে তো? হ্যাঁ, তো ঢালাইও দিয়ে দিয়েছে।
উনি কালকে ছবি জমা দিয়ে দিবেন বললো।
জিও ট্যাগ
ছবি জমা জমা পড়লে পরে জিও ট্যাগ হবে, কালকে জমা এই সপ্তাহে হয়ে যাবে স্যার।
তাহলে ছবিটা দিয়ে দিন, জিও ট্যাগ করে দিলে পরে পরের টাকা আমার সঙ্গে পেয়ে যাবেন, ঠিক আছে? তাহলে ফিরে চলুন। টাকা পয়সা পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ পেয়েছি।
কত নম্বর কিস্তি পেয়েছেন?
তিন নম্বর এটা।
তিন নম্বর কিস্তি।
তিনটে পেয়েছে স্যার, তেইশ
তাহলে এখন আমাদের তিন নম্বর কিস্তিতে কি করতে হবে? ছাদ।
ছাদ করতে হবে।
ছাদ কবে ছাদ ঢালাই হবে?
ছাদ হবে এই কালকে হলো মেঝে ঢালাই,
কতদিন টাইম লাগবে বলুন?
বেশি দিন না, এই এক সপ্তাহ।
বাহ, গুড।
টাকা আমাদের রিসেন্টই ঢুকে গেছে।
যাবে এটা টাকা পেতে দেরি হলো। আপনি ছাদটা ঢালাই করে দিন, ঢালাই করার পর আমার সঙ্গে সঙ্গে টাকা পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা।
তাড়াতাড়ি করে দিন। হ্যাঁ,
তরফ থেকে ভিজিটে বেরিয়েছিলেন, কি দেখলেন?
বিষয়টা আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির নির্দেশে এবং আমাদের পৌর দপ্তর থেকে যে আমাদের যে সাধারণ মানুষ হাউস ফর অল যে প্রকল্প, সাধারণ মানুষের মাথার উপরে যে ছাদ, তো প্রত্যেকেরই সেই এক্সপেকটেশনটা ছিল। তো সেই জায়গাগুলোকে আমরা খুব দ্রুততার সঙ্গে দেখেছি। আমাদের প্রচুর বেনিফিশিয়ারির ফান্ড অলরেডি আমরা রিলিজ করেছি, তার স্টেটমেন্ট আপনারা গত দুদিন আগেই আমরা আমি প্রেসের মাধ্যমে আপনাদেরকে জানিয়েছি যে প্রায় আমরা সত্তর কোটি টাকার মতো প্রজেক্ট বিভিন্ন ফিনান্সিয়াল ইয়ার মিলে আমরা পেয়েছি এবং তার মধ্যে আটষট্টি কোটির মতো টাকা অলরেডি আমরা রিলিজও করে দিয়েছি। এবং ভেরি রিসেন্ট আমরা দু কোটি টাকা আমাদের বালুরঘাট মিউনিসিপ্যালিটিতে এসেছিলো, তার মধ্যে প্রায় আমরা সেখানে পৌনে দু কোটি টাকার মতো টাকা আমরা রিলিজও করে দিয়েছি। এই যে ওভারঅল পঁচিশটা ওয়ার্ড মিলে যে সকল বেনিফিশিয়ারির বাড়ির যে কাজগুলো শুরু হয়েছে সেই কাজগুলো কিভাবে চলছে এবং পাশাপাশি একটু সামান্য উদ্বেগের যে বিষয়টা সেটা হচ্ছে বেশ কিছু বেনিফিশিয়ারি সংখ্যাটা যদিও কম, তো সেখানে ওভারঅল বালুরঘাট মিউনিসিপ্যালিটি মিলে আমাদের একশো পনেরোটা বেনিফিশিয়ারি রয়েছেন যে তারা কিছুদিন আগে বেশ কয়েক মাস আগে হয়তো টাকাটা পেয়েছে কিন্তু তারা কাজটা শুরু করেনি। তো সেই কারণে সেই বাড়িগুলোকে মেনলি আমরা ভিজিট করছি। তো গতদিন আমরা আপনারা দেখেছেন যে পঁচিশ নম্বর ওয়ার্ডে আমি গিয়েছিলাম সেখানে, এবং আজকে তেরো নম্বর ওয়ার্ড, চোদ্দো নম্বর ওয়ার্ড এবং পঁচিশ নম্বর ওয়ার্ড, এই যে তিনটি ওয়ার্ড চকভিগু এলাকা, এই তিনটি ওয়ার্ডের বিভিন্ন বেনিফিশিয়ারি বাড়িতে যাচ্ছি আমি, যে অন্যান্য যে কাজগুলো যে বেনিফিশিয়ারিরা বাড়ি কাজ করছে সেই বাড়িগুলো নিয়ে কীভাবে কাজ চলছে, প্রোগ্রেস রিপোর্ট কী আছে, তাদের কোনো সুবিধা অসুবিধা আছে কিনা সেগুলো যেমন শোনা হচ্ছে, তেমনি পাশাপাশি যে সকল বেনিফিশিয়ারি এখনও পর্যন্ত টাকা নিয়ে কাজ করেননি তাদেরকে আমাদের একেবারে বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে এর আগে কাউকে একটা নোটিশ, কাউকে দুটো নোটিশ, কাউকে আমরা তিনখানা নোটিশ করেছি। এখন যে বিষয়টা সেই সকল বেনিফিশিয়ারিগুলোকে আমরা পরিষ্কার বলে দিচ্ছি, আমরা সাত দিনের একটা করে নোটিশ দেবো। সেই সাত দিন নোটিশের মধ্যে তারা হয় বাড়ির কাজ শুরু করবে, না হলে সাত দিনের মধ্যে তাদেরকে টাকা ফেরত দিতে হবে, না হলে তাদের কাছে লিগাল অ্যাকশন হবে। তো এই।